গুড ইভিনিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও সকলে ভালো আছি। তো গুড ইভিনিং কেন বললাম, কারণ এখন দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেছে। তো ছেলে ড্রয়িং ছিল, তো বাইরে তো দেখলেই প্রথমে ভিডিওটি বৃষ্টি পড়ছে, সারাদিন বৃষ্টি। তো ও ড্রয়িং স্যারকে ফোন করলো, তো ড্রয়িং স্যার বললো যে না আজকে ছুটি, বৃষ্টি হচ্ছে, আসার দরকার নেই, তো ছুটি। তো 4টে থেকে 5:30 পর্যন্ত ড্রয়িং করে। তো আমি বললাম ঠিক আছে, তাহলে উঠে ঘুম থেকে যখন উঠেছিস আর খেলা করতে হবে না, একটু ড্রয়িংটা করে নে। তো আমি একটা তরমুজ এঁকে দিয়েছি, ওয়াটারমেলন। ও বললো ওয়াটারমেলন এঁকে দাও, তো আমি এঁকে দিয়েছি, ও ওটা কালার করছে। তো স্যার যতক্ষণ ড্রয়িং শেখায় ততক্ষণই মানে 1 ঘন্টা মতো আমি ওকে ড্রয়িং নিয়ে বসেছিলাম। তো এই অভ্যাসটা থেকে যাবে, কারণ এই সময়টা তো ড্রয়িং স্যারের কাছে ড্রয়িংই করতো, তাই না? তো তাই জন্য আমি খেলা করতে বারণ করলাম, বললাম ড্রয়িং করে না। আর এই যে আমি আছি, আরও বসে আছে, আর ওর বাবাও আছে, বাবার পাশে শুয়ে আছে, শুয়ে ফোন দেখছে। ওই যে আমার সতীন, সারাদিন ফোন, সতীন নিয়ে ঘর করতে হয়, আর কি করা যাবে। তো তারপরে এই যে বিকেল সন্ধ্যা হয়ে গেছে, তো সন্ধ্যাবেলায় ছেলেকে সেরিগুলো খাওয়ালাম। আর এই যে আমি চা, আর ওকেও চা দিয়ে দিয়েছি। তো এই সময়টা আমার একটু নিজস্ব, মানে সন্ধ্যার দিকটায় এই 6টা থেকে বলতে পারো 6টা থেকে 7টা পর্যন্ত আমি নিজে একটু চা খাই, একটু টিভি দেখি, ব্যাস। তারপরে ছেলেকে পড়তে বসাবো। তো ছেলে একটু খেলা করছে, সন্ধ্যার সময়টা আমি চা খাচ্ছি ততক্ষণে। তো তারপরে ওকে পড়তেও বসাবো। তো প্রচণ্ড গরম, বুঝতেই পারছো, ফ্যান চালিয়েছি, তো বৃষ্টি পড়ছে, তাও যেন একটা গরম ভাব আছে। তারপরে এই যে ওকে পড়তে বসিয়েছি, তো কিছুক্ষণ একটু কায়দা টায়দা করবে, সঙ্গে সঙ্গে তো পড়তে বসবে না, দেখো না কি করে, দেখতে থাকো। সারাদিন এই যে স্টাডি টেবিল উপরে উঠে পড়েছে, দেখেছো? তারপরে এই যে বকর বকর করছে, সেই বললাম না, এর আগে তো বলেছি, মানে 1 ঘন্টা যদি পড়তে বসাই তার মধ্যে 45 মিনিট খেলা করবে, 15 মিনিট পড়বে। আর আমি যখন ভয়েস ওভার দিচ্ছি না, তখন আমি হচ্ছে রান্না করছি, জানো তো, পরের দিনের ব্লগটা দেবো বলে। তো সন্ধ্যাবেলায় ছেলে বললো লুচি খাবো, তো আমার খাবার দাবার পুরো রেডি ছিল, কিন্তু ও যে লুচি খাবো বলেছে, ছেলের আবদার মানতেই হয়, তাই জন্য ওর জন্য লুচি ভেজে দিচ্ছি। আর আজকে কথা মানে ভালোই শুনেছে, যাই হোক অতক্ষণ যে ড্রয়িং করবে ভাবতেই পারিনি। তো ওর জন্য লুচি করেছি, তোকে খেতে দেবো। তো এই যে খেলা করছে, বাবাকেও দেবো, বাবা টিভি দেখছে, খেলা হচ্ছে, বাবা টিভি মানে টিভিতে খেলাই দেখে, খেলা ছাড়া অন্য কিছু আর দেখে না, খেলাটাই পছন্দ করে তো দেখে।
তো খেলা দেখছে বাবা, আর ময়ূর খেলা করছে বেলুনটা নিয়ে। এগুলো বার্থডে বেলুন অনলাইনে নিয়েছিলাম, তো সেই বেলুনগুলো একটা একটা করে বের করে প্রতিদিনই খেলা করে। তো এই যে ছেলে ছেলে বাবাকে খেতে দিয়েছি, বিছানার মধ্যে পেতে নিয়েছি এটা। হ্যাঁ, তো লুচি তো ভাত তো নয়, সেই জন্য লুচিও বিছানায় পুরো খেয়ে নিচ্ছে। পরে বিছানাটা ছেড়ে নেবো। আর ওটা প্লাস্টিক করে খেয়েছে। ভাত হলে আমি বিছানায় খাই না, টেবিলেই খাই। তো লুচিও খাই। আজকে দেখছি বিছানা করে বসে পড়েছে দুজনে, তাও বারণ করলাম না, থাক। তো এই যে তারপরের দিন এটা খাওয়া দাওয়া করে ঘুমিয়েছি, তারপরের দিন সকালবেলায় চা খাচ্ছি। Good morning. তো এই যে ছেলে ঘুম থেকে উঠে পড়েছে, ওকে আমি হরলিক্স দিয়েছি আর আমরা দুধ চা খাচ্ছি। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দাও। এই দেখো পরের দিনও সকালটা দেখো কেমন মেঘলা মেঘলা আর ঝোড়ো হাওয়া দিচ্ছে, দেখেছো? এত বাতাস দিচ্ছে, মানে পুরো হাওয়া। তো তোমরা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর thank you.